সর্বশ্রেষ্ঠ শিক্ষাগুরু, পতিত পাবন শিক্ষার দিশারি, শিক্ষার অগ্রদূত শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের একশো উনআশিতম জন্ম জয়ন্তী উদযাপিত হয়েছে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জের মতুয়া বিদ্যার্থী পরিষদ কর্তৃক আয়োজিত বিশ্ববিদ্যালয়ের মন্দিরে। শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের আবির্ভাব দোল পূর্ণিমা পূর্ণ তিথিতে তিথি ধরে মহাতীর্থ শ্রীধাম Orakandi, শান্তিধাম জেকাবাড়ি সহ গভীর ভাব গাম্ভীর্যের সাথে আনন্দঘন পরিবেশের মাধ্যমে উদযাপিত হয়ে আসছে এই দিনটি। গত উনত্রিশে ফাল্গুন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ রোজ বৃহস্পতিবার তেরোই মার্চ দুই হাজার পঁচিশ সন্ধ্যায় অনুষ্ঠিত হয়েছে অনুষ্ঠানটি। মন্দিরকে ঘিরে চারপাশে ভক্তদের আগমনে হরিপ্রেম জোয়ারে বয়ে যায়। মতুয়া বিদ্যার্থী পরিষদ শ্রীধাম Orakandi মহাবারুণী পুণ্যস্নান ও ঠাকুরের জন্ম উৎসবে জলছত্র এবং বিশ্ববিদ্যালয়ের মন্দিরে প্রতি বুধবারে হরিসভা, শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের জন্ম জয়ন্তী। এছাড়া বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সময় মতুয়া বিদ্যার্থী পরিষদ কর্তৃক জলছত্র, মেডিকেল সহ বিভিন্ন কর্মকাণ্ড করে থাকে। তাদের এই কর্মকাণ্ড সুদীর্ঘ কাল ধরে চলমান থাকে সেই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি হরিধ্বনিতে। দেখা হচ্ছে অন্য কোনো তীর্থ বা মতু উৎসবে। জয় হোক।